স্বাগতম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা 2026 সালের hsc পরীক্ষার্থী, তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন নিয়ে আসছি। আজকের প্রশ্নটা হচ্ছে আমাদের hsc বাংলা ২য় পত্রে দিনাজপুর বোর্ড 2025 সালে আসছিল সমাস থেকে। এখন দেখো, তোমাদের এই প্রদত্ত শব্দ দেয়া থাকবে, তোমাকে করতে হবে ব্যাসবাক্য এবং সমাসের নাম লিখতে হবে। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছো। যেমন দেখো গজানন, এটার ব্যাসবাক্য করলে আসে গজের ন্যায় আনন যার। এখন তোমাকে বুঝতে হবে গজানন হচ্ছে যে হাতির মতো মুখ যার, ঠিক আছে। আচ্ছা, গজের ন্যায় আনন যার, এই আনন শব্দের অর্থ হচ্ছে মুখ আর গজ হচ্ছে হাতি। এগুলো যদি তুমি একটু বুঝতে পারো তাহলে তোমার ভালো মনে থাকবে, আর মনে না থাকলে কিন্তু তুমি পারবে না। গজানন হচ্ছে গজের ন্যায় আনন যার, এখানে আমাদের কি হবে? যার হবে, যে করে যা আর হচ্ছে র এটা, ঠিক আছে। এটা হচ্ছে বহুব্রীহি সমাস। আর বহুব্রীহি সমাসের সংজ্ঞাটা হচ্ছে এরকম যে সমসমান পদগুলোর কোনোটার অর্থ না বুঝে ভিন্ন একটা অর্থ বোঝাবে, ঠিক আছে। ভাষান্তর অন্য ভাষা, এটা হচ্ছে নিত্য সমাস। এখন দেখো নিত্য সমাসের কিন্তু একটা বৈশিষ্ট্য আছে যে ব্যাসবাক্য অবশ্যই আছে, এই যে অন্য কথাটা, অন্য কথাটা কিন্তু থাকতে হবে, ঠিক আছে। যেমন দেখো ভাষান্তর অন্য ভাষা, দেশান্তর অন্য দেশ, ঠিক আছে। আবার আর এক কোয়ালিটি তাই সেটা হচ্ছে দেখা মাত্র, কেবল দেখা। তাহলে দুইটা কথা আসবে যে এই অন্য অথবা কেবল শব্দটা অবশ্যই নিত্য সমাসে কী করতে হবে, থাকতে হবে, ঠিক আছে। ভাষান্তর অন্য ভাষা, দেশান্তর অন্য দেশ, হ্যাঁ ঠিক আছে। আবার এই জায়গা থাকতে পারতো যে দেখা মাত্র, তাহলে হবে কি কেবল দেখা, শেষ। বাগদত্তা, বাগ দ্বারা দত্তা। এখন দেখো এই দ্বারাটা হচ্ছে কি যে আমাদের ওই বিভক্তি যে আছে সেই বিভক্তি, তাই না, বিভক্তি যে বাগদত্তা, বাগ দ্বারা দত্তা। এখন দেখো এইটা কিন্তু আমাদের দ্বারা দিয়ে কর্তৃক, এটা হচ্ছে তৃতীয়া। আর যেহেতু দ্বারা দিয়ে কর্তৃক সেহেতু এই যে এই জায়গায় দেখো, এই জায়গায় কিন্তু দেখে তুমি তৎপুরুষ সমাসটা নির্ধারণ করতে হবে। যেমন দেখো যে আমাদের শূন্য বিভক্তিতে কি আছে, শূন্য। আচ্ছা, এরপর হচ্ছে প্রথমা, তারপর হচ্ছে দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী। যেমন দেখো যে শূন্য বিভক্তি গেল। আচ্ছা, এরপর হচ্ছে কি প্রথমায়, প্রথমা আমাদের কি শূন্য বিভক্তি, এরপরে দ্বিতীয় হচ্ছে কি কে রে, আচ্ছা তৃতীয় হচ্ছে কি দ্বারা দিয়ে কর্তৃক, চতুর্থীতে আবার কি কে রে, পঞ্চমীতে হইতে থেকে সে, ষষ্ঠীতে রয়, আর সপ্তমীতে হচ্ছে কি এ অতে। তার মানে কি আমরা বুঝলাম এটা তৃতীয় তৎপুরুষ। বাগদত্তা হচ্ছে বাগ দ্বারা দত্তা, তৃতীয় তৎপুরুষ। এরপর আত্মীয় স্বজন, আত্মীয় স্বজন। এখন এই জায়গায় তোমার বুঝতে হবে দ্বন্দ্ব সমাসে অবশ্যই ব্যাসবাক্যে কি ও, কিন্তু কথাটা হলো কি যে তোমার থাকবে দেওয়া এই আত্মীয় স্বজন, কিন্তু এইটুক তো থাকবে না, এইটুক তোমার করতে হবে, এই জন্য তোমাকে বুঝতে হবে। এখন দ্বন্দ্ব সমাসের একটা সংজ্ঞা আছে। সংজ্ঞাটা হচ্ছে কি যে উভয় পদ একই কোয়ালিটির হবে, এই আত্মীয় আর হচ্ছে স্বজন। যদি এটা পার্টস অফ স্পিচে নাউন হয় এটাও নাউন হবে, যদি এটা অ্যাডজেক্টিভ হয় এটাও অ্যাডজেক্টিভ হবে। আর দ্বন্দ্ব সমাসে ব্যাসবাক্যে এবং ও আর এই তিনটা কথা কি করতে হবে, থাকতেই হবে। তাহলে আত্মীয় স্বজন হচ্ছে আত্মীয় স্বজন, এটা কি সমাস? দ্বন্দ্ব সমাস। লালচে ঈষৎ লাল, এটা হচ্ছে অব্যয়ীভাব। এই অব্যয়ীভাবের একটা টেকনিক আছে। কীরকম টেকনিকটা? যে আহা নিরপরাধ বেবিদের, আহা নিরপরাধ বেবিদের উপকারের প্রতি যথার্থ উৎসাহ থাকা উচিত। এই যে কথাটা বললাম যে আহা নিরপরাধ বেবিদের উপকারের প্রতি যথার্থ উৎসাহ থাকা উচিত, এই আ এরকম যে আ, তারপর হচ্ছে হা, তারপর হচ্ছে নির, হ্যাঁ ঠিক আছে, তারপর হচ্ছে নির, আচ্ছা আহা নিরপরাধ বেবিদের, হ্যাঁ উপকারের প্রতি উপ, প্রথম যে অক্ষরগুলো আছে এগুলো যদি কোনো ব্যাসবাক্যে থাকে, তাই না, সেই ক্ষেত্রে সেটা কি হবে? অব্যয়ীভাব সমাস হবে। যেমন দেখো লালচে ঈষৎ লাল, এটা হচ্ছে অব্যয়ীভাব সমাস। জীবন তরী, জীবন রূপতরী, রূপকর্ম দ্বারা সমাসে কি, এটার সংজ্ঞাটা হচ্ছে যা ধরা ছোঁয়া যাবে না, ঠিক আছে, জাস্ট we can realise, আমরা শুধু অনুধাবন করতে পারি। জীবন্তরী, এটাকে দেখা যায়, ধরা যায়, ছোঁয়া যায়, কিছুই করা যায় না, জাস্ট এটা অনুধাবের বিষয়। যে আর একটা কথা অনেকেই ভাবে এটা যে যদি ব্যাসবাক্যের রূপ কথাটা থাকে সেক্ষেত্রে সেটা রূপক হয়, হ্যাঁ সত্য, কিন্তু তোমার তো ব্যাসবাক্য দেওয়া থাকবে না, তোমার দেওয়া থাকবে সমস্ত পদ, তোমাকে ব্যাসবাক্য করতে হবে, এই কারণে তোমাকে মুখস্থ করতে হবে। অরুণ রাঙা, অরুণের ন্যায় রাঙা, উপমান কর্মদ্বারায়। এখন কর্মদ্বারা সমাস হচ্ছে চার প্রকারের, মধ্যপদলোপী, উপমান, উপমিত আর হচ্ছে রূপক। এই উপমান আর উপমিতই কিন্তু মানুষের বেশি গুলিয়ে ফেলে। কীরকম? যে আমি আগে বলেছি, আগের ক্লাসটা দেখে না, যে উপমান হচ্ছে সত্য, উপমিত হচ্ছে মিথ্যা। সত্য হলে উপমান আর মিথ্যা হলে উপমিত। অরুণ রাঙা, অরুণ হচ্ছে সূর্য আর রাঙা মানে কি লাল, তার মানে কি সূর্য তো লাল, তাহলে এটা সত্য, সত্য হলে উপমান কর্মদ্বারা, একেবারে সহজ। প্রশান্তি, প্রকষ্ট যে শান্তি, এটা হচ্ছে প্রাদি সমাস, প্রকষ্ট যে শান্তি। আশা করি বুঝতে পেরেছ। সকলকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে নতুন যারা অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থেকো। ধন্যবাদ।